ডুয়ার্সে ফের চিতাবাঘের আক্রমণে মৃত্যু হলো এক কিশোরের। মঙ্গলবার সন্ধ্যায় নাগরাকাটা ব্লকের দক্ষিণ খেরকাটা এলাকায় বাড়ির উঠোন থেকে এক কিশোরকে জঙ্গলে টেনে নিয়ে যায় চিতাবাঘ। বেশ কিছুক্ষণ পর আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে শুলকাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক 12 বছর বয়সী অকস্মিক রায়কে মৃত বলে ঘোষণা করেন। এরপরই হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মানুষ খেকো এই চিতাবাঘের হানা কবে বন্ধ হবে তা নিয়ে প্রশ্ন তোলেন বাসিন্দারা। এতেই কিছুটা উত্তেজনা ছড়ায়। হাসপাতালে এই মুহূর্তে নাগরাকাটা থানার আইসি, খুনিয়া রেঞ্জের রেঞ্জার সজল কুমার রায় সহ ডায়না রেঞ্জের বনকর্মীরা রয়েছে। এর আগেও দক্ষিণ খেরকাটা এলাকা থেকে এক কিশোরীকে চিতাবাঘ টেনে নিয়ে গিয়েছিল। এই ঘটনার পর থেকে একের পর এক চিতাবাঘের হানা ঘটেছে জানিয়ে বনকর্মী এবং প্রশাসনিক মহলেও যথেষ্ট উদ্বেগ রয়েছে। কিভাবে চিতাবাঘের হানা রুখে দেওয়া যায় সেই চেষ্টায় চালিয়ে যাচ্ছে বনকর্মীরা। মৃতদেহ পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রস্তুতি শুরু করেছে।
হয়েছে আজকে?
আজকে আমাদের খেরকাটা আংরা বাসাওয়ান অন্তর্গত খেরকাটা বস্তিতে ও সন্ধ্যার দিকে, মানে 6:30টার দিকে, মানে একটা দুঃখজনক ঘটনা যে ঘটলো। তো মানে লেপার্ড অ্যাটাক করছে একটা বাচ্চাকে।
কাকে? বাচ্চাকে?
বাচ্চাকে।
কি নাম বাচ্চার?
বাচ্চার নাম হলো অস্মিত রায়।
অস্মিত রায়।
অস্মিত রায়।
হ্যাঁ, তো কি হয়েছে বাচ্চাটা এখন?
তো বাচ্চাটা মানে সামনে মানে দুই তিনটা বাড়ির একটু নিচে একটা দোকান ছিল। মানে দোকানে কোনো সামান কিনতে গেছিল মনে হয়।
আচ্ছা।
6টা 6:30টার দিকে। তো আসার পথে এরকম ঘটনা ঘটছে রাস্তায়।
ওকে কোথায় নিয়ে যায় তুলে?
তুলে মানে ওই সামনে গুয়াবাড়ি না কলা, ওই যে কলার থোপ ছিল, ওইখানে পৌঁছাছিল। কিন্তু ওই যে আওয়াজ শুনছে, আশেপাশের লোক আওয়াজ শুনছে, তো দৌড়ায় গিয়ে বাঘটাকে ছড়ায় নিয়ে বাড়িতে আসলো।
বাঘের মুখ থেকে ছাড়াইছে?
হ্যাঁ, মুখ থেকে ছাড়াইছে।